প্রিয় দর্শক, আইএসএফ এর রক্তদান শিবিরের জন্য যে গেটটা করছিলেন ওনারা, তো সেখানে তুমুল একটা গন্ডগোল বেঁধে যায়। তো কিছু কিছু নেতাদের মুখে ওখানে 3 রাউন্ডও গুলিও চলেছে শুনছি। তো কিছু কিছু নেতাদের মুখে এটাই শুনছি যে ওখানে আইএসএফরা গুলি করেছেন এবং রাজ্জাক খাঁ উনি কিছু মাস আগে খুন হয়েছিলেন, তো সেখানেও দেখছি ওনারা বলছে যে ওটা আইএসএফ করেছে। যেখানে গুলি চলুক, বোমা চলুক নির্বাচনের সময়, সেইগুলো আর আইএসএফ করছে। তো আমার কাছে একটাই প্রশ্ন যে ভাই, তাহলে তোমাদের বউয়ের পেটে যদি বা কোনো বাচ্চা আসে, তাহলে সেটা কি আইএসএফ এর নামে দেখে দিবেন যে ওইগুলো আইএসএফ এর ছেলেরা করেছে? হারামখুরির একটা সীমা থাকে, একটু হারামখোরের থেকে একটু দূরে থাকুন। মানুষ কিন্তু ধৈর্য ধরে রয়েছে, ঠিক টাইম এলে কিন্তু আপনাদের কিন্তু মুখের উপরে জবাব দিয়ে দিবেন। তাই সবসময় ওই একটা দলের উপরে অত্যাচার আর একটা দলের উপরে সব সময় যে আপনারা দেখে দিচ্ছেন সমস্ত জিনিস নিয়ে, তাহলে আপনাদের বউয়েদের পেটে যদি বাচ্চা আসে, তাহলে সেগুলো কি আইএসএফ এর নামে দেখে দিবেন? আমার তো মনে তাই হয়, কারণ এদের কোনো বিশ্বাস নেই। দর্শক, আমার কথাটা খারাপ লাগলে আপনারা অবশ্যই ক্ষমা করবেন, ক্ষমা নজরে দেখবেন। কারণ কিছু কিছু হারামখোর রয়েছে পশ্চিমবাংলায়, কিছু কিছু নেতা রয়েছে, তারা কিন্তু কার্যত আইএসএফ এর উপরে সমস্ত দোষ যা হোক না কেন, কেউ যদি বা পেদেও ফেলে, সেটা আইএসএফ এর উপরে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো সেই সব নেতাদের উদ্দেশ্যে আমি বলছি। তো দর্শক, বেশি কিছু বললাম না, কারণ আমার শরীরটা অসুস্থ। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর আইএসএফ ভাইদেরকে বলছি, আপনারা সতর্ক থাকুন, কারণ কারের বউয়ের পেটে যদি বা কোনো বাচ্চা চলে আসে, সেগুলো আপনাদের উপরে দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তাই কিছুদিন 2026-এর আসা আর কিছুদিন বাকি রয়েছে ভোট, তো আপনারা অবশ্যই কোনো প্রফেশনে পা দিবেন না। আর কোনো জায়গায় কেউ যদি মেরে যায়, আপনারা গাল বাড়িয়ে দিবেন, মার খেয়ে আসবেন, কিন্তু কোনো জায়গায় উত্তেজনা হওয়ার চেষ্টা করবেন না। ভালোভাবে, সুস্থভাবে কিভাবে মানুষের কাছ থেকে মানুষকে বুঝিয়ে ভোট নেওয়া যায় সেগুলো চেষ্টা করুন। আর এইসব হারামখোরের জন্য আমরা আছি, থাকবো এবং মাঠে লড়ে যাব। আপনারাও লড়াই দিন, তবে এইসব হারামখোরদের কথা কোনো কান দিবেন না।
প্রিয় দর্শক, কারোর কোনো যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।